দিছি কেউ কোনো
উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখিনি, কিন্তু দু হাজার চব্বিশ সালে আজ এই যুদ্ধ দেখলাম যে একটা স্বাধীন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন করলাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমরা আছি বর্তমান ঢাকা জিরাবর, সাভার জিরাবর। এখানে এখান থেকে আমরা এখন দেশ স্বাধীন করেছি। আপনারা দেখুন। এবং সর্বপ্রথমে যদি মুক্তিযুদ্ধে যদি নাম লেখাতে হয় কাশিবাটির ভিতরে আমি একজন।
যুদ্ধ যায় না দেশ।
হ্যাঁ, আপনারা দেখুন ভিডিওটি।
বারবার এসে কথা চিটিং লাগে। ওরম খাইও না,
খুবই কষ্ট করেছি, খুবই কষ্ট করেছি, সবাই দেখুন।
হাজারো রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করেছে, হাজারো রক্তের দেশ স্বাধীন করে
আমরা হাজারো রক্তের বিনিময়ে এই দেশ থেকে বিদ্রোহী সরকারকে তাড়িয়ে দিয়ে এই নতুন করে দেশটা আবার স্বাধীন করা হয়েছে।
ওরম খায় না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো ওই শয়তান সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেশটিকে বিতাড়িত করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে নতুন করে দেশে আবার নতুন করে পতাকা উঠতেছে।
আমি ডাকবো।
আলহামদুলিল্লাহ, সকল শহীদের শ্রদ্ধা জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন
সকল শহীদদের শ্রদ্ধা জানাই।
এবার
জান্নাতবাসী করুক। দেখুন আপনার ভিডিওটি দেখুন।
নেন নেন খান।
না আরে খান,
আমরা উনিশশো একাত্তর সালে আমরা
আরে এত
পরে খান, পরে
যুদ্ধ দেখি নাই, কিন্তু দু হাজার চব্বিশ সালে আমরা এসে যুদ্ধই যুদ্ধের ময়দানে নেমেছি, যুদ্ধের ময়দানে নেমেছি আমরা।
পরে এখন খান, আপনি আগে নেন নেন।
এই খুবই পরিশ্রমের পরে রক্ত, হাজারো রক্তের বিনিময়ে কেউ পঙ্গু হয়েছে, কেউ চোখ কানা হয়েছে, কেউ শহীদ হয়েছে, কেউ খুবই কষ্টের বিনিময়ে দেশটা আবার নতুন করে স্বাধীন করা হয়েছে।
ফ্যাসিবাদী সরকারকে আমরা দূর করতে পারছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া।
মুক্তি করে খাও একসাথে বল।
এই শয়তান সরকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেশ ত্যাগ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন যে শয়তান দূর হয়ে চলে গেছে। দেখুন, আজ রাজপথে সবাই নেমেছে, কে ছাত্র, কে সাধারণ মানুষ, কে ছোট বড় সবাই দেখুন আজ এই যুদ্ধের ময়দানে নেমেছে। শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
হয়েছে।
খুবই কষ্টের বিনিময়ে এই দেশটি আবার নতুন করে স্বাধীন করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা বর্তমানে আছি জিরাবর সাভার এলাকায়।
সাভার থানা জিরাবাড়ি এলাকা।
একটি পুলিশ নাই, জানে যে পুলিশ এখানে আসলে তার নাড়ি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। পুলিশ, আর্মি, বিডিআর, এখন মানুষ এদেরকে ভয় পায় না। ওরা কয় কয়জনকে গুলি করবে? হাজারো হাজারো মানুষ আজ রাগান্বিতভাবে সবাই রাজপথে নেমেছে। দেখুন,
আজ সেনাবাহিনী।
এদেরকে আমরা শ্রদ্ধা জানাই।
সেনাবাহিনীদেরকে আমরা শ্রদ্ধা জানাই যে তারা আমাদের পাশে আছেন, আলহামদুলিল্লাহ।
আমরা ইনশাল্লাহ সেনাবাহিনীর পাশে থাকবো।
আমরাও ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য সেনাবাহিনীদের পাশেই আমরা থাকবো ইনশাআল্লাহ। দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন দেশ যেন সুন্দরভাবে আবার নতুন সরকার এসে কোরআন অনুযায়ী যেন পরিচালনা করতে পারে। আপনারা সবাই দোয়া করবেন।